নাহান কেডা কেডা আছো এই পাড়ের শাক ভাজি বেমালা পছন্দর? মোর কোলো এই পাড়ের শাক চিঙ্গুর মাছ দা বাজি একসের পছন্দ। তো মুই আজগো চলে আইছি তোমাগো লগে এই পাড়ের শাক বাজি শেয়ার হরমু, মুই কিরম হইরা এই পাড়ের শাক বাজি করি। এই দেখো পাড়ের শাক একেবারে ভালো করে কুটটা বাইসটা ভালো করে ধুইয়া লইছি। এখন হয়েছে যাইয়া একটা কড়াইতে কথানি তেল দিছি, দিছি কুচাইনা পেঁয়াজ, দিছি কুচাইনা রসুন, দিছি কতটি ফালি হইরা কাঁচামরিচ। কাঁচামরিচ একটু বেশি করে দেওয়া লাগে, তো আরও দেওয়া উচিত আছিল, তো মোর তো গুড়া গাড়ায় খাইবে, মুই আর এত বেশি দিতে না। দিছি কথানি নুন, আপনারা একটু আপনাকে পরিমাণ মতো নুন দিয়েন, মুই কলো একটু রান্দায় নুনটা একটু বেশি দেই, হ্যাঁ কা কইতে পারেন নুনটা একটু বেশি দেই কি লেগে যে মোরা কলো কাঁচা নুন খাই না, ভাতের লগে নুন লই না, এর লেগে নুন একটু বেশি দিয়া দিই। এরপরে পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এরপরে দিয়া দিছি কতটি মৌ দিয়া, এরপরে একটু দিলাম কি দেখছেন একটু হলুদ। হলদির গুঁড়া না দিলে আবার হয় না, চিঙ্গুর মাছ হলে সাদা সাদা দেখাবে। চিঙ্গুর মাছ যদি না দিতাম হেলে কোনো মুই এই পাড়ের হাগে কোনো হলদির গুঁড়িই দিতাম না। তাই মুই কি হলাম দেখছেন তো, নুন দিছি, হলদির গুঁড়ি দিছি, দিয়া ভালো হয়ে যেকালে এককালে পানিটা হুগাই যাইবে সেইকালে কি হরমু, এই যে দেখেন কাটটা বাইসটা ধুইয়া এককালে পাড়ের শাকটি রাখছি, এই পাড়ের শাকটি দিয়ে দিব, দিয়া ভালো করে লাড়াচাড়া দিতে হইবে। ভালো করে লাড়াচাড়া না দিলে শাক এই যে পাড়ের শাকগুলো দলই থাকে, একেবারে এক জায়গায় দলা বাঁধতে থাকবে। এর লেগে ভালো হয়ে একেবারে খুন্তি দিয়া তাহাই টাহিয়া লাড়া লাড়া দিতে হইবে। যদি ভালো হয়ে লাড়া না দেন তাহলে এক জায়গায় দলা হইয়া হেডুকগুলো কাঁচা থাকতে যাবে, আর হেডুকের মধ্যে না ঢুকবে নুন, না ঢুকবে মরিচ, কোনো মজাই লাগবে না। এই লেগে কি হতে হইবে, একবারে খুন্তি দিয়া ভালো হইয়া আলাদা আলাদা হইয়া লাড়া দিতে হইবে, যাতে এই শাক একটার গায়ের গায়ের মধ্যে আরেকটা ঢুকিয়ে না থাকতে পারে। এই কারণে কইছি যে ভালো হইলে লাড়া দেবেন। এই দেখেন একটু পরে করলো একবারে বেমালা পানি বেরোবে, এই যে পানিটা বাইরেইবে, এই পানিটা এককালে হুগনো হয়ে হেলাইতে হবে। পানি থাকলে কোনো এই পাড়ের শাক বাজি একটু মজা লাগবে না, এই ভিজলা ভিজলা লাগবে, ভিজলাছে না তো আডা আডা লাগবে, হ্যাঁ খাইতে কোনো মুখে কোনো স্বাদ লাগবে না। যদি মোহের স্বাদ পাইতে চান, এই দেখেন মোর কোনো এককালে পানি ডু হুগাই গেছে, আরও একটু বাজা বাজা হরমু, কারণ ভিজা ভিজা থাকলে পাড়ের শাক খাইতে মজা লাগে না। মোর দ্বারে কোনো এইরকমই রানলে বেশি মজা লাগে। তো আপনারা কেডা কিরম হয়ে এই পাড়ের শাক বাজি হরেন কমেন্টে জানাই দিয়েন। আপনারা আপনাকে দাঁড় মুই নাইলে একটু হেকলাম, আপনাকে জেলার নামটাও কইয়া দিয়েন যে কেডা কমির দিয়ে দেখতে আসেন, কেডা কিরম হইরে বাজি হরেন। এই যে দেখেন মোর পাড়ের শাক বাজি একবারে মাশাল্লাহ, দেখেন কি সুন্দর কালারটা হইছে। কারণ কালার যদি সুন্দর হয় পরানটা জুড়াই যায়। তাই ব্যাপারকে আপনারা ভালো থাকেন, কেমন হয়েছে কমেন্টে জানাই দেন। আল্লাহ হাফেজ।